আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ সোমবার বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, নয় বৈশাখ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বারো শাওয়াল চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। এবার শুনুন পত্রিকায় আলোচিত খবরগুলো। দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সর্বদা প্রস্তুত, প্রধানমন্ত্রী। কাতারের আমিরের সফরে বাংলাদেশ কাতার সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে, শিল্পমন্ত্রী। শান্তি, শিক্ষা সহ প্রতিটি ক্ষেত্রেই বাংলাদেশের সুনাম ছড়িয়ে পড়েছে বিশ্বব্যাপী, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নবনির্বাচিত ব্যবস্থাপনা পর্ষদের শ্রদ্ধা নিবেদন। হরগঙ্গা কলেজে কোচিংয়ের নামে অতিরিক্ত অর্থ আদায়। মোল্লাকান্দি ইউনিয়ন পরিষদে প্রান্তিক পর্যায়ে উন্নয়ন প্রচার প্রকল্প আওতায় মহিলা সমাবেশ অনুষ্ঠিত। কৃষি জমি ধ্বংসের লাগামহীন প্রবণতায় কমছে আবাদি জমির পরিমাণ। গজারিয়া উপজেলা পরিষদ নির্বাচনে দুই পরিবারের প্রার্থী পাঁচ চেয়ারম্যান পদে বাবা, ছেলে ও ভাতিজা প্রার্থী। শ্রীনগরের মসজিদে আধিপত্য বিস্তার নিয়ে হামলার ঘটনায় প্রধান আসামি গ্রেফতার। উচ্চ মাধ্যমিকে ফরম পূরণের সময় বাড়ালো। ইটের রাস্তায় চলাচলে হাজারো মানুষের যাতায়াতে ভোগান্তি। শ্রীনগরে আত্মগোপনে থাকা মামলার আসামি গ্রেফতার। শ্রীনগরে তীব্র গরমে অসুস্থ হয়ে মানুষ ছুটছেন হাসপাতালে। মুন্সিগঞ্জে চাচার বিরুদ্ধে ভাতিজা ও ভাইয়ের সংবাদ সম্মেলন। উপজেলা নির্বাচনে টঙ্গীবাড়ি ও লৌহজং উপজেলার প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল। আলুর জমিতে আখ চাষে আগ্রহ বেড়েছে কৃষকদের। গজারিয়া উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের সভাপতি ও প্রতিপক্ষের মিথ্যাচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন। টানা দ্বিতীয় ডিপিএল শিরোপা জয়ে চোখ উঠতে থাকা আবাহনীর। মার্কিন প্রতিনিধি পরিষদে টিকটক বন্ধের প্রস্তাব পাশ। অবহেলিত পথশিশুদের প্রতি মানবিক দৃষ্টি দিন। সম্পাদকীয়। স্বাস্থ্য সুরক্ষায় অন্যতম উপজীব্য পালং শাকের উপকারিতা। পুষ্টিগুণে ভরপুর জাবুতিকাবা। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।